গোলাম মাওলা রনি, তফসিল হলেই নির্বাচনের শঙ্কা কেটে যাবে সেই সম্ভাবনা যেমন অনেকে দেখছেন, আবার তফসিল হলেই নির্বাচনী সম্ভাবনা নাও কাটতে পারে সেই সম্ভাবনা আছে। একই সময় রাজনীতিতে আসলে যে ধরনের সমীকরণ দেখছি তারেক রহমানকে ঘিরে, কিংবা আসলে জামায়াত এই মুহূর্তে যা বলছে, আইআরআই এর যদি আরেকটি জরিপের কথা আমি আপনাকে বলি, 53% জামায়াতকে পছন্দ করে, কিন্তু ভোটে তারা BNP কে এগিয়ে রাখতে চায়, আরআইআই বলছে এই কথা। আবার আপনি বলছেন রাজনীতিতে আপনি আড়াই পাঁচের খেলা দেখছেন, কি খেলাটা আসলে হচ্ছে রাজনীতিতে?
প্রথমত আপনাকে বলি যে আপনি রাস্তাতে হাঁটছেন, হঠাৎ করে যদি আপনাকে একজন এসে সালাম দেয়, এসে বলে যে আমার নাম আজরাইল, তুমি কেমন আছো, তা আপনার অবস্থাটা, অনুভূতিটা কেমন হবে? মুহূর্তের মধ্যে আপনি সেন্সলেস হয়ে যাবেন। তো এখানে RII এই শব্দটার সাথে কেমন একটা আজরাইল আজরাইল ভাব আছে, আজরাইল আজরাইল ভাব আছে, কারণ এই RII IRI, এই আজরাইল, এরা sheikh hasina কে ডুবিয়েছে। তাকে 70% সেই জনপ্রিয়তা দেওয়ার কয়দিন পরেই তার অক্কা শেষ। এখন ইউনূস সাহেবকে সে 69% বলছে, এটা তো আমার ভয় লেগে গেছে। কারণ একবার আজরাইল যার পিছনে ঘুরে আবার যার বাড়িতে রেকি করে, তার অবস্থা কিন্তু ভালো যায় না। তো কাজেই যারা এই সকল বানোয়াট, বাগোয়াস, ভাড়া করা, এই Bangladesh এর মানুষজন তো এই সমস্ত ইউরোপ আমেরিকার মতো তথ্য টথ্য নিয়ে কাজ করে না। তারা নির্বাচনের ঠিক আগের রাত্রে অনেক সময় নির্বাচনের ফলাফল চেঞ্জ হয়ে যায়। এই Bangladesh এ আমরা যারা election করে এসেছি আমরা দেখেছি যে একটা কেন্দ্রে আমরা আশা করলাম যে সেখানে আমি ভোট পাবো, কিন্তু আগের রাত্রে হয়তো আমি পেয়ে গেলাম অথবা আমার প্রতিপক্ষ পেয়ে গেল, এভাবে চেঞ্জ হয়ে যায়। এখানে একটা মানুষ সিদ্ধান্ত নিয়ে কনস্ট্যান্টলি এবং ইনস্ট্যান্টলি এবং যে কে বলা কনসিস্টেন্টলি, মানে ধারাবাহিকভাবে 15 দিন একটা সিদ্ধান্ত বলবৎ থাকবে, এইরকম মানে স্ট্যাবিলিটি বাঙালির কখনোই ছিল না। তো কাজে এখানে জরিপ টরিপ কোনো কাজে আসে না। এই গেল এক। দুই নম্বরে হলো যে এখানে যে নির্বাচনের তফসিল, যদি নির্বাচনের তফসিল আপনি একেবারে সাম্প্রতিক সময় BNP র সেই 2006 সনের ঘটনা দেখেন, ওই সময়তে যে মাহফুজ কমিশন ছিল, তারপরে শেষে আজিজ কমিশন ছিল, কয়েকবারই তো এই তফসিল ঘোষণা করা হয়েছে, কয়েকবার পরিবর্তন করা হয়েছে। তো অতীতে আসলে যদি জাস্টিস মাহফুজের কথা চিন্তা করেন বা জাস্টিস আজিজ, জাস্টিস আজিজের কিন্তু বিচারক হিসেবে একটা অনবদ্য তার একটা রেকর্ড ছিল, অসাধারণ একজন আইনজীবী ছিলেন, ব্রিলিয়ান্ট একজন লোক ছিলেন। কিন্তু এই একটা সিস্টেমের মধ্যে, পরিস্থিতির মধ্যে পড়ে সেই লোকটাকে আমরা রীতিমতো উন্মাদ বানিয়ে ফেলেছিলাম। একেবারে সব লোকজন মনে করতো এটা একটা পাগল, মাথায় কোনো চুল নাই, কিছু নাই। মানে একজন নির্বাচন কমিশনার সিইসি বলতে যদি কেউ আজিজের কথা বলে ধরে নেয় একটা পাগল। তো আজিজ সাহেবের যে ওয়েট, তার যে ক্যারিয়ার এবং তার যে এডুকেশন এবং তার যে অনেস্টি, সেই তুলনায় এখন যারা সিইসি হিসেবে আছেন বা নির্বাচন কমিশনে আছেন তারা ভবিষ্যতে কী পারফরমেন্স করবেন আমরা জানি না, কিন্তু অতীতের পারফরমেন্স তারা আজিজ সাহেবের অর্ধেক পারফরমেন্সও তাদের ক্যারিয়ারে নেই।
তো একটা বিরূপ পরিস্থিতিতে যদি আজিজ সাহেব, মাহফুজ সাহেবের অবস্থা এমন হয়, সাংবাদিকদেরকে তারা দাঁড়িয়ে দেখায় যে আমাদের মেরুদণ্ড আছে। তো কাজেই এই যে যেটা ঘোষণা করতে চান সেটা একটু ঘোষণা করে দেখুন। এখনই তারা যেভাবে চোখ দুটো গোল গোল করছেন, মুখ দুটো একেবারে এমন ভাবসাব করছেন যে অ্যাট is তাদের কথা মতো সারা Bangladesh চলবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। নির্বাচন তফসিল ঘোষণা করার সাথে সাথে আর্মি, মিলিটারি, পুলিশ, বিডিআর থেকে শুরু করে নক্ষত্র, গ্রহ না পুঞ্জি, সমস্ত কিছু তারকা রাজি আমাদের সেই সিসির কথা মতো চলবে, আর তারা ফুস করে যা বলবে ওইভাবে নির্বাচন হয়ে যাবে। এত সোজা না।
সেখানে কি তাহলে আপনি আড়াই প্যাচের খেলাটা দেখতে পাচ্ছেন?
এখানে আড়াই পেজ তো বলছিলাম আগে, বোধহয় আগে কোনো একটা সময় বলেছিলাম।
আপনি বলেছিলেন যে যদি রাজনৈতিক পরিবেশ নরম থাকে, কূটনীতি বা ডিপ্লোম্যাটিক বিষয়গুলো বেশি প্রাধান্য পায় এবং শোরগোল কম হয়, তাহলে বুঝতে হবে পর্দার আড়ালে ভয়ঙ্কর কিছু ঘটছে। এখনো কি ভয়ঙ্কর কিছু ঘটছে?
হ্যাঁ, এখন আরও অনেক ভয়ঙ্কর অনেক কিছু হচ্ছে। Because আমি যখন এই কথাগুলো বলেছিলাম তখন বেগম জি অসুস্থ হননি। আমি যখন এই কথাগুলো বলেছিলাম তখন তারেক রহমান সাহেব ওই স্ট্যাটাসটা দেননি। আমি যখন এই কথাগুলো বলেছিলাম তখন নির্বাচন কমিশনের যে সচিব তিনি বলেননি যে তারেক রহমান সাহেবের নাম ভোটার লিস্টে নাই। তাকে কে জিজ্ঞাসা করেছে তারেক রহমান সাহেবের নাম ভোটার লিস্টে আছে না না আছে? আমরা তো কাউকে জিজ্ঞাসা করিনি তাকে।
এই প্রশ্নটি করতে চাই, রশিদুজ্জামান মিল্লাত, তারেক রহমানের নাম যদি ভোটার লিস্টে নাই থাকে বা যা কিছু আসলে এই মুহূর্তে যে আড়াই প্যাচের শঙ্কা করছেন গোলাম মাওলা রনি, সেখানে যদি ভয়ঙ্কর কিছু সত্যি ঘটে থাকে তাহলে BNP র আসলে সামনের দিকের হালটা কি কি হতে যাচ্ছে?
আমি তো মনে করি যে ভোটার লিস্টে তিনি ভোটার লিস্টে অন্তর্ভুক্তি হচ্ছেন এবং তিনি তো দেশে এসে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন, ওখান থেকেও অ্যারেঞ্জ করা যায় ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তার আইডি কার্ডটা হলেই তো ভোটার লিস্টে হয়ে গেল, নেতার এনআইডিটা হয়ে গেলেই হয়ে গেল।
আবার তারেক রহমানের নিরাপত্তা নিয়ে অনেক আলোচনা আছে।
তো কাজেই তার ভোটার নিয়ে কোনো অসুবিধা নাই।
আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন Bangladesh এ কারো নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই।
এখন না, এটা তো স্বরাষ্ট্র উপদেষ্টা সবসময় বলে থাকেন এইভাবে কথা, সেটা অন্য কথা। কিন্তু সে তো সাধারণ ব্যক্তি নয় অ্যাকচুয়ালি, মানে তারেক রহমান এখন একটা প্রধান রাজনৈতিক এবার বৃহৎ রাজনৈতিক দলের প্রধান তিনি। তিনি আসলে পরে তার শঙ্কার কারণ তো থাকতেই পারে আর কি, এবং সেটা নিয়ে আমাদের সরকার আমাদেরকে আশ্বস্ত করেছেন। তারপরেও আমরা আশ্বস্ত হইতে চাই, আমাদের দল থেকে হইতে চাই, আমরা আরও নিশ্চিত হতে চাই তার নিশ্চিত যে তার নিরাপত্তা, সেগুলি নিয়ে আমাদের তো চিন্তা আছে। আর আমরা দল থেকেও তো তার জন্য একটা বিষয় আছে, দল তাকে আমরা কোথায় রাখবো, কিভাবে যাবেন, কিভাবে থাকবেন। আমরা তো নর্মাল একটা দলের নেতা আর দলের প্রধান নেতার সঙ্গে কিন্তু অনেক পার্থক্য আর কি। আপনি দেখেন নাই মানে আগের যে নেতৃবৃন্দের প্রধান যারা, মানে যে দলের প্রধানরা থাকেন আর কি, তাদের বিশেষ করে BNP, অতীতে আওয়ামী লীগ ছিল, তারপরে আপনার jatiyoparty ছিল, তাদের প্রধানগুলির কিন্তু অন্যরকম একটা অবস্থান আর কি। তো এই অবস্থানের প্রেক্ষিতে আমরা চিন্তা করছি যে তিনি যথাসময়ে মানে আসবেন এবং যদি শিডিউল ঘোষণাও হয়, যে শিডিউল ঘোষণাও হয়ে যায় এই 15 তারিখের মধ্যেই, তাহলে তিনি আর তার 4-5 দিনের মধ্যে তিনি আসবেন। এসে তার মধ্যে আমরা এদিকে প্রস্তুতিগুলি গ্রহণ করব। আমাদের প্রস্তুতি রয়েছে, তিনি এসে থাকবেন কোথায়, তার গাড়ি লাগবে, তার সিকিউরিটি লাগবে, আমাদের নিজস্ব সিকিউরিটি লাগবে, তিনি বসে নির্বাচন পরিচালনা করার জন্য একটা পরিবেশ লাগবে, তার অফিসটা ঠিক করা হচ্ছে, তিনি যেখানে বসে আমাদেরকে দলীয় প্রধান হিসেবে নির্দেশনা দিবেন, বিভিন্ন জনসভায় যাবেন, কিভাবে যাবেন, কোন গাড়িতে যাবেন, আমরা কারা কারা তাকে নিরাপত্তা দিতে পারবো, কিভাবে দিতে পারবো, কোন কোন গাড়ি বহরে কিভাবে থাকবে, এটাই রাজনৈতিক ধারা যেটা আর কি।
তারেক রহমান কি কোনো রকম বড় কোনো চাপে আছেন?
তো সেগুলি করতে গেলেই
রাজনৈতিক, ভূ রাজনৈতিক
ভূ রাজনৈতিক চাপে আছে বলে আমি জানি না, এটা উনি বলতে পারবেন। আমাদের দৃষ্টিতে তো থাকার কথা নয়, কিন্তু আমার বিশ্বাস যে আপনারা যত কিছুই বলেন না কেন সব বিশ্বাস ভঙ্গ করে তিনি এই ডিসেম্বরের মধ্যেই এবং ডিসেম্বরের বেশ অনেক আগেই তিনি আসবেন Bangladesh এ। That's for sure.
ডিসেম্বরের শুরুর দিকে ওনার আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ, অবশ্যই তিনি আসবেন এবং ডিসেম্বর শেষ হওয়ার অনেক আগে আসবেন তিনি, এই কথাটা আমি আজকে বললাম আপনাকে। এবং তিনি আসবেন, তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন, তিনি নির্বাচনের প্রচারণায় তিনি যাবেন এবং প্রচারণার ক্ষেত্রে যে যে নিরাপত্তা দরকার সেটা সরকারের কাছে চাওয়া হবে, আমাদের থেকে আমরা নিজেরা দেওয়ার চেষ্টা করব এবং আমরা নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করব যদি নির্বাচন ওই তারিখে হয়। আমরা আশা করি নির্বাচন ফেব্রুয়ারি ফার্স্ট উইকেই হয়ে যাবে।
জি, রাজেকুজ্জামান রতন।